আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। সবাইকে ঈদ মোবারক। এটা ছিল ঈদের দিন, আমরা রোজার ঈদে এসেছিলাম রাতের বেলা Marassi aquarium and under water. খুবই সুন্দর একটা আন্ডার সমুদ্র, যেটা এটা হচ্ছে মূল গেট, এটা হচ্ছে বের হন হওয়ার গেট, আর ওইখানে হচ্ছে ইন করার গেট। প্রথমে ভিতরে ঢুকেই টিকিট কাউন্টার, দেন ভিতরে ঢুকবে। এই যে ভিতরে ঢুকে গিয়েছি, এটা ভিতরে ঢুকে একটুখানি ভিতরে, এটা হচ্ছে তোমার কি বলে এটাকে, এটা হচ্ছে একদম ইন করার যেই গলিটা সেখানে। এটা উপরে দেখো ডলফিন ঘুরছে, বিভিন্ন একুরিয়ামের মাছ আছে যেটা সমুদ্রের মধ্যে, খুবই সুন্দর আর পরিবেশটাও এক্সিলেন্ট। আমরা ঈদের দিন রাতে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে তোমার পার পারসন টিকিট হচ্ছে পাঁচ দিন আর পাঁচ টাকা করে একজনের। তো আমরা তিনজন গিয়েছি। এই দেখো এটা একদম মূল ফটক, এখান দিয়ে ইন করতে হয় টিকিট কাউন্টারের পরে। মানে খুবই সুন্দর করে গুছিয়েছে, যেটা অনেক ভালো লেগেছে, মনে হচ্ছে অন্য একটা ওয়ার্ল্ডে চলে এসেছি। তো এরিয়াটা অনেক বিশাল বড় না, আবার ছোট না, মোটামুটি এটা ডুপ্লেক্সের মতো দোতলা করা। নিচে হচ্ছে অনেক রকমের ফিশ করা, উপরে হচ্ছে কৃত্রিম ফরেস্ট, যেটা হচ্ছে তোমার জঙ্গল করা, মানে পাখির একটা রাজ্য বলতে পারো। সেখানে কফি শপ আছে, যেটা শুধু কফি বিক্রি করে রেস্টুরেন্টে, আর কেক বিক্রি করে। তো আর এখানে হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন রকমের মাছ দেওয়া আছে। এটা জেলিফিশ, ছোট্ট ছোট্ট অনেক রকমের জেলিফিশও যে অনেক কোয়ালিটির হয়। এখানে ফার্স্টে ঢুকেই এগুলা দেখতে পারবে, লাল রঙের জেলিফিশ, পিঙ্ক কালারের জেলিফিশ, এটা হচ্ছে ওয়াটার কালারের জেলিফিশ। তারপরে আছে তোমার কি বলে এটাকে, চিংড়ি মাছ আছে, তারপরে হচ্ছে তোমার শাড়ি মাছ আছে, হাঙর আছে, সব রকমের মাছ আছে। তারপরে মানে কি বলে এটাকে, পানির নিচে যে ছোট ছোট সাপের মতো একটা মানে অ্যানিমেল, আমি ওটার নাম জানি না, সেটা আছে। মানে সব কিছু, এটা তো সমুদ্রের নিচের যেই জিনিসগুলো থাকে সেগুলাই এখানে আছে। আর মনে হবে একটা অন্য ওয়ার্ল্ডে চলে এসেছি। এটা হচ্ছে তোমার আমাদের ঈদের ঈদের দিন ছিল, ঈদের দিন আমরা এসেছিলাম এখানে। খুব সুন্দর গোছানো। আর এটা নিউ একটা মার্কেট করেছে, এটা হচ্ছে মারাসি বিচ যেটা বলে। এখানে তোমার সমুদ্রের পাড়েও যেতে পারবে। এই দ্বীপটা একদম সমুদ্রের মধ্যে, একদম মানে মানে মূল বাহরাইনের যে মিডল থেকে অনেক ভিতরে, একদম অনেক দূরে, অনেক দূর পর্যন্ত যেতে হবে তোমার, অনেক দূরে। তো খুব সুন্দর। এই দেখো এটা নিচে দিয়ে যেয়ে মনে হবে যে সমুদ্রের ভিতরে চলে গিয়েছি। ওইখানে আবার সমুদ্রের মাথাটা দিয়ে দেখা যায়। অনেক বড় একটা একুরিয়াম করা।
যেটা দিয়ে নিচে হতে ঢুকতে মোটামুটি একটু কষ্টই করতে হয়। তো এখান দিয়ে দেখতে পারবে কাছ দিয়ে যে অর্গানিক যে মাছগুলা যাচ্ছে, খুব সুন্দর পরিবেশ, ভালো বানিয়েছে। আর হচ্ছে তোমার আরেকটা মার্কেট যে ছিল দেখিয়েছিলাম অনেক, কি জানি নাম মার্কেটটার,
আমি আমি স্টাক হয়ে যাবো। না না, স্টাক হবি না।
আরেকটা আছে দিলমনিয়া, সেটাতে অল্প একটু করা। আর এটা হচ্ছে পুরা আন্ডার ওয়াটার, পুরাটাই একদম সমুদ্রের তল দেশ যেটাকে বলে। আর খুবই সুন্দর, মানে না গেলে এটা বোঝা যাবে না, আর না গেলে মিস করবে। যারা যারা বাহরাইনে আছো যেতে পারো, খুবই সুন্দর একটা এরিয়া। এই দেখো, এটার নাম কি হাঙর নাকি জানি না, এটা যাচ্ছে। তা আমরা তোমার এই ভিতর দিয়ে আবার গ্লাস করে এটা উপরে উঠিয়ে দিয়েছে, সেখানে আমরা ঢুকে গেলাম মা আর মেয়ে। তো এখানে দেখছি আমরা মাছগুলা, আর কি বলে এখানে ভালোই লাগে, কিন্তু একটু গরম যেহেতু মাছ এখানে অনেক। তো অনেক মানুষজন আসছে। আর এটা যেহেতু ইংলিশদের এরিয়া, ম্যাক্সিমাম ইংলিশরাই এখানে আসে। আর এখানে অনেক ফাস্টফুডের দোকান আছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এখানে সব ব্র্যান্ডের, অরিজিনাল ব্র্যান্ডের সবগুলা আছে। লুই ভিটন, শ্যানেল, তারপরে তোমার আরও আরও যা যা অনেক ভালো ভালো যত রকমের ব্র্যান্ডের জিনিসপত্র, মানে যত শপ আছে এখানে সব পেয়ে যাবে। তো সেই শপগুলাও অনেক আছে, অনেক রকমের ব্র্যান্ডের শপ আছে। আর এত সুন্দর করে সাজানো, মানে দারুণ। অর্নামেন্টসের দামগুলো একটু বেশি, কিন্তু তোমার আমি দেখলাম যে ক্লথসের দাম তুলনামূলকভাবে রিজনেবল প্রাইস, ভালোই লাগলো। কিন্তু অর্নামেন্টসগুলো দেখলাম ওভার, মানে অনেক এক্সপেন্সিভ। তো আর তোমার এই দেখো কি সুন্দর, মানে সমুদ্রের পাড়, সমুদ্রের নিচে খুবই সুন্দর। সামনাসামনি না গেলে এটা কিছুই বোঝা যাবে না। আমার যতটুকু আমি পেরেছি ততটুকু ভিডিও করে দেখালাম। আর এখানে ভিডিও করা অ্যালাউড, সমস্যা নাই, ভিডিও করতে পারবে যেভাবে ইচ্ছা সেইভাবে, মানুষকে ভিডিও না করলেই হয়। তো আমাদের তো অনেক ভালো লাগলো ঈদের দিন সন্ধ্যাটা, আমাদের রাতটা অনেক ভালোই কেটেছে। আর এইবার রমজানও আমাদের অনেক সুন্দর কেটেছে আলহামদুলিল্লাহ। রোজার ঈদ এটা ছিল তোমার দুই হাজার চব্বিশ সালের রোজার ঈদ ছিল, বুধবারে ঈদ হয়েছে।
তো আজকে হচ্ছে আমাদের ঈদের দ্বিতীয় তৃতীয় দিন। তো আজকে আমরা আবার ঘুরতে যাব। এটা ছিল আমাদের ঈদের দিনের ঘোরাঘুরি। তো এখানে সারাদিনই মুছতে থাকে ওয়ার্কাররা, যারা কাজ করে, কাজগুলাতে আমরা হাত দিই তো, যাতে এগুলা ঘোলা না হয়ে যায়। তো এখানে অনেক মোটামুটি ভালোই মানুষ এসেছে। আর যেহেতু এটা মনে হয় নতুন, তিন মাস হবে কিনা জানি না, এটার ভিতরে যেও দেখতে পারবে। তো একটা রাউন্ড দিয়ে পুরো একটা রাউন্ড দিলেই ফিনিশ হয়ে যাবে। আর মাঝখানে দোতলায় যেতে পারবে। দোতলায় শুধু পাখির কিচিরমিচির আর হচ্ছে ফরেস্ট বানানো আছে কৃত্রিম, সেখানে বসে কফি খেতে পারবে। তো এই হচ্ছে তোমার ছোট ছোট ফিশ, মানে এভরিথিং, মানে সমুদ্রের নিচে যা থাকে তাই। ওই দেখো উপরে হচ্ছে দোতলা বানানো, আর উপরে প্রচুর পাখি দেওয়া, পাখির সাউন্ড পাবে, ন্যাচারাল একটা সৌন্দর্য। এখানে সব রকমের ফিশ আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। শুধু সুন্দর বললে ভুল হবে, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর গোছানো। বরাবরই বাহরাইনে সবই গোছানো থাকে, সৌন্দর্য। আর এখানে একটা থাইল্যান্ডে যে আমরা গেলে ওই যে পায়ের ফুট ম্যাসাজটা করাই, যে ফিশগুলা দিয়ে, সেই ফিশগুলা এখানে রাখা আছে। তুমি হাত দুইটা দিয়ে রাখবে, ওরা কুটুর কুটুর করে তোমার হাতের যত ডাস্ট আছে ওরা সব খেয়ে ফেলবে। তা আমরা দিয়েছিলাম, খুব ভালো লেগেছে। এই যে এখনই এটা খুব সুন্দর একটা আকর্ষণের জিনিস, যেটা অনেক ভালো লাগলো। আর মাছগুলো যখন মানে ঠোকর দেয় তখন পুরা বোঝা যায় হাতের মধ্যে, সুরসুরি লাগে, সুন্দর মজাই লাগে। আমি বেশিক্ষণ দেইনি। তো এখানে টিস্যু রাখা আছে, তুমি হাতও ইয়ে করতে পারবে, মুছে ফেলতে পারবে টিস্যু দিয়ে পানিতে হাত দেওয়ার পরে। বেসিন আছে, বেসিনে হাত ধুতে পারবে। তো আদিয়ার বাবার হাতে অনেক উঠেছে উপরে, আর আমার আমারটা খাচ্ছে নিচে, সম্ভবত আমার নিচের সমস্যা। আর আদিয়ার বাবার হাতের উপরে প্রচুর মাছ মাছ এসে খাচ্ছে। এই একুরিয়ামের যত মাছ আছে সব আমাদের দুইজনের হাতেই চলে আসছে, ওদের কাছে কোনো মাছ নাই। তো ভালোই লাগলো এই জিনিসটা। তো এখানে পার পারসন পাঁচ দিনার পাঁচ টাকা করে টিকিট। তো টিকিটের অনুযায়ী এরিয়াটা আর একটু বড় হলে আমার মনে হয় ভালো হতো, যেহেতু নতুন করেছে তাই অনেক খরচ হয়েছে, যার কারণে হয়তো টিকিটটা একটু বেশি, বেশি না ঠিকই আছে, তারপরেও তো বেশি মানুষ গেলে তাদের কাছে অ্যামাউন্টটা অনেক বেশি হয়। একজন গেলে ওকে, চার পাঁচজন গেলে তো অনেক একটা বিগ অ্যামাউন্ট চলে আসে।
তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, অনেক ভালোই লাগলো ঈদের দিনটা। তো আমরা, আমি আর আদিয়া আমাদের যে ফার্স্ট ঈদের ড্রেস সেটা আমরা ঈদের দিন পরিনি। তো আমরা মনে করেছি ঘুরতে যাব না, আমরা যে মনে করেছি জাস্ট লং ড্রাইভে যাব আর খাবার দাবার খেয়ে চলে আসবো। তো আদিয়ার বাবা বলছে ঈদের দিন যখন বের হয়েছি তোমাদের একটা সুন্দর নতুন জায়গায় নিয়ে যাই। তো এখানে যদি মানে আমি তখন যদি জানতাম এত সুন্দর জায়গায় আসবো, তাহলে আমরা ঈদের ফার্স্ট ড্রেসটাই পরতাম। আমরা মনে করলাম ঈদের পরের দিন আমরা আরও ভালো জায়গায় যাব, তখন আমরা ঈদের ফার্স্ট ড্রেসটা পরবো, আর আজকে আমরা সেকেন্ড ড্রেসটা পরে যাই। তো এখন ফার্স্ট ড্রেসটাই পরা উচিত ছিল এই পরিবেশের সাথে। তো তারপরও আমাদের ড্রেস সেকেন্ড ড্রেসটাও অনেক সুন্দর ছিল দুইজনেরই। আদিয়াকে অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ। এই দেখো এখানে ফরেস্টটা আছে বলছিলাম। তো এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে দেখে আসবো কি অবস্থা। আর বাচ্চাদের নিয়ে গেলে অনেক ভালো হবে, বাচ্চাদের বিনোদনের জন্য একদম পারফেক্ট এরিয়া।
কি কোনো কিছু যাবে না।
তো আমরা যেইগুলা এরিয়াগুলো দেখানোর চেষ্টা করি সেই রকম এরিয়াগুলাই দেখাই যেগুলোতে ফ্যামিলি পার্সন নিয়ে তুমি অনায়াসে খুব সুন্দর করে ঘুরতে পারবে।
দাঁড়াও, এগুলো দেখে নেই। চলো যাও।
আর যেখানে বাচ্চারা গেলে বাচ্চাদের মাইন্ড অনেক ফ্রেশ থাকবে, সেরকম এরিয়াগুলাই খুঁজে খুঁজে আমি আর আদিয়ার বাবা যাই, আর তোমাদের সাথেও শেয়ার করার ট্রাই করি যাতে তোমরাও দেখতে পারো। আর যারা যাও তো যাই, যারা বাহরাইনে থাকে তারা জানলে তো যাবেই। তো আমার যারা আছে পরিচিত তারা আমাকে দেখে যায়, ভালোই লাগে। তো এই হচ্ছে তোমার রেন ফরেস্টের উপরে চলে গিয়েছি আমরা। তো এখানে এই দেখো উপরের ইয়েটা কত সুন্দর, এখানে একদম পাখির সাউন্ড, কিচির মিচির। বললাম তো এখানে বসে অনেকক্ষণ বসে কফি খেতে পারবে। কফির দাম হচ্ছে এক দিনার থেকে ধরে দুই দিনার দুই টাকা পর্যন্ত। ক্যাপাচিনোটা দুই দিনার দুই টাকা, আর নর্মাল কফি এক দিনার, আমেরিকান কফি দেড় দিনার, এরকমই কফির দাম, সেটাও বলে দিলাম। ক্যাপাচিনোটা সবচেয়ে মজা, সেটা হচ্ছে দুই দিনার দুই টাকা। আর হচ্ছে বাইরে আউটসাইডে গিয়ে তুমি ফাস্টফুড পাবে, একদম তোমার আউটসাইডে বানানো আছে তোমার বারান্দার মতো, যে কি বলে এটাকে, যে আরেকটা যে শপ আছে ওইখানে এভিনিউ মলের বাইরে যেরকম একটা এরিয়া বানানো আছে সব রকমের ফাস্টফুডের খাবারের সবগুলা, এখানেও এভিনিউ মলের মতো বাইরে একটা বারান্দার করিডোরের মতো বিশাল বড় জায়গা আছে সমুদ্রের পাড়ে। তখন ওইখানেও তোমার সব রকমের রেস্টুরেন্ট আছে, সেখানে অনায়াসে বসে বসে, গরম হলে বসে খেলে অনেক ঝামেলা হবে, আর সুন্দর ওয়েদারে তো বসে থাকলে মজাই লাগবে, কিন্তু গরমে বারোটা বেজে যাবে। আমি উপর থেকে ওই ফিশের এক ইয়েটা সুইমিং পুলটা দেখানোর চেষ্টা করলাম, উপর থেকে খুব সুন্দর লাগছিল। দেখো কত মানুষরা তাদের হাত দেখাচ্ছে।
এটা একটু ছোট হয়ে গিয়েছে। এটা দেখো কত সুন্দর, এটা উপর থেকে উপর থেকে নিয়েছিলাম এটা। এটা দোতলা থেকেও পুরা দেখা যায়, মাছগুলা দেখা যায়, সমুদ্রের তলদেশের যে মাছগুলা সেগুলো উপর থেকেও দেখা যাচ্ছে। তো এখানে তুমি বোট ইয়ে করতে পারবে, সুইমিং করতে পারবে এখানে। এখানে তোমার আলাদা এক্সট্রা টাকা দিয়ে ইয়ে করে তোমার ওই যে অক্সিজেন পরে ওই ড্রেসগুলো পরে তুমি ওদের সাথে সময় কাটাতে পারো। এইটা হচ্ছে সমুদ্রের তলদেশে সাপ টাইপের একটা অ্যানিমেল। এটা দেখলাম একটা ইংলিশ অনেকক্ষণ ধরে ভিডিও করছে, আমি বলি এটা কি, পরে দেখি এই অবস্থা এই অ্যানিমেলগুলা। তো এগুলো একটু ভিডিও করলাম। আর এখানে অত আলো নাই, মোটামুটি অন্ধকার, তো এই জন্য ভিডিওগুলো এরকম আসছে। তো এই হচ্ছে আমাদের ঈদের ঘোরাঘুরি দুই হাজার চব্বিশ সালের। খুবই সুন্দর একটা এরিয়া, কেমন লাগছে জানি না, যেভাবে পেরেছি মোটামুটি ভিডিও করেছি। তো এইখানে এগুলাই দেখতে পারবে শুধু, আর শুধু পানির পানির ভিতরে যত রকমের জিনিসপত্র থাকে, অ্যানিমেল থাকে, মাছ টাছ থাকে, এগুলাই এখানে কৃত্রিমভাবে করা। আর এগুলা খুব ভালো লেগেছে, মানে খুব ন্যাচারাল, খুব সুন্দর। তো যেই যাবে বললাম তো বাচ্চারা খুবই বিনোদন পাবে, ভালো লাগবে অনেক। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা নিয়ে আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে বলছিলাম, সবাইকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। পুরো ভিডিওটা দেখো, এটা সাড়ে উনিশ মিনিটের ভিডিও, আর এখন হচ্ছে চোদ্দ মিনিট। তো আশা করলাম ভালো লাগলো, সবাই ভালো থাকো এই প্রত্যাশায় বাকি ভিডিওগুলো দেখো। এটা খুবই সুন্দর, কালারফুল, খুবই সুন্দর, সামনাসামনি দেখলে এটা সৌন্দর্যটা বোঝা যাবে। ভিডিওতে কতটুকু দেখতে পারছো জানি না। তো যারা যারা বাহরাইনে আছো তারা তাড়াতাড়ি চলে যাও, খুব মজা পাবে আশা করছি। এখানে আরেকটা মজার জিনিস আছে, এখানে আরেকটা অ্যাকোয়ারিয়াম বানানো। এই দেখো মানুষ ঢুকছে, এটার ভিতরে যে তুমি মাছের ভিতরে গিয়ে ইয়ে করতে পারবে। এই দেখো আদিয়ার বাবা ঢুকেছে, আমিও ঢুকবো। এই জিনিসটা খুবই সুন্দর, এখানে খুবই সুন্দর করেছে এটা, খুব নাইস একটা জিনিস হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে তোমার আরও অনেক এরিয়া, অনেক কিছু আছে, এই হলো। আর এখানে বের হওয়ার সময় অনেক অ্যানিমেল যে বাচ্চাদের খেলনা টেলনা বিক্রি করে, অনেক এক্সপেন্সিভ। দেখো এটা আমিও গিয়েছি এটার ভিতরে, তো ভালোই লাগলো, একটা পাইপের মতো বানানো, এটার ভিতরে মাছ টাচ দেওয়া। এখানে গেম খেলার মধ্যে একটা আছে, এই গেমটা ঠিক করার মধ্যে তোমরা করতে পারবে।
ও পানি কিভাবে যাবে?
তো এই গেমটা বেশি সময় লাগে না, আর যদি তিনবার না চারবার দেয়, যদি না পারো ব্যাস খালাস, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ গেম খেলতে পারবে। খুব সুন্দর এই জিনিসটা, মানে এই পাশ থেকে পাইপ দিয়ে এই পাশের পানি ভরতে হবে, এটাই হচ্ছে এই গেমের খেলা, গেম ওভার। আর এটা আমরা এখন বের হয়ে যাব। এটা ঢোকার রাস্তা, এক পাশে ঢোকার রাস্তা, আরেক পাশে বের হয়ে হয়ে যাওয়ার রাস্তা, কিন্তু একই রাস্তা আর কি, দুই পাশে দুইটা দেওয়া। আর এটা হচ্ছে মার্কেটের, আমরা ছিলাম মনে হয় সেকেন্ড ফ্লোর না থার্ড ফ্লোরে ছিলাম আমরা। তো মার্কেটটা অনেক সুন্দর গোছানো, নতুন করেছে, খুবই ভালো লেগেছে। আমি উপর থেকে একটু পড়লাম, আমরা মনে হয় থার্ড ফ্লোরে আমরা পার্কিং করেছিলাম। আর পার্কিং এরিয়াটাও দারুণ সুন্দর, একদম তোমার পার্কিং থেকে তুমি হাইওয়েতে চলে যেতে পারবে। খুবই সুন্দর একটা রাস্তা করেছে, যেটা আরও সুন্দর জিনিস, মানে আরও সুন্দর দেখার মতো। আমার সব থেকে ভালো লেগেছে ওই রাস্তাটাই, সেটা আছে ভিডিওতে যখন আমরা বের হয়ে যাচ্ছি। কিন্তু পার্কিং খুঁজতে অনেক সময় লাগে, পার্কিংটা মনে রাখতে হবে, বিশাল বড় পার্কিং। পার্কিংটা ভুলে গেলে আবার গাড়ি খুঁজতে খুঁজতে আধা ঘন্টা সময় পার হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমরা আবারও নেমে আবারও হাত দিয়েছি, মানে মজা লাগে এটা অনেক। অনেকক্ষণ সময় দাঁড়িয়ে হাত দিলে দেখো কতগুলা মাছ, এই দেখো অনেকগুলা মাছ এসেছে। তো ভালোই লাগলো এই জিনিসটা, সব থেকে সুন্দর এই জিনিসটাই লেগেছে আমার। তো আশা করছি তোমাদেরও ভালো লাগলো। অনেকক্ষণ আগেই বলেছি চলে যাব, তারপরে আবার যখন দেখলাম ভিডিওতে আরও কিছু ইম্পর্ট্যান্ট জিনিসপত্র আছে, একটা কিউটি দেখো খুব সুন্দর মাশাআল্লাহ। তো বাচ্চাদের জন্যই তো সব কিছু, এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা এরিয়া, অনেক কিছু শিখতে পারবে, অনেক মাছের নাম জানতে পারবে বাচ্চারা, তো ভালো লাগবে বাচ্চাদের জন্য সেটাই। তো আমরা এখানে এক ঘন্টার মতো ছিলাম। আবার ভিডিও কলে আমি আম্মাকেও দেখিয়েছি যে দেখো কত সুন্দর পানির মা পানির নিচে, সমুদ্রের নিচে যেই মাছ টাছ থাকে সেগুলো আমরা দেখছি, ভালো লাগছে। এটার ভিতরে ঢোকা যায়, এখানে এটা আরেকটা প্লেস যেটার ভিতরে ঢুকে দেখতে পারবে সব কিছু। তো সুইমিং কস্টিউম পরে তুমি আবার এটার নিচে যেতেও পারবে মাছগুলোর সাথে। তা আমরা এখন বের হয়ে যাচ্ছি, আর এটা নিচে নামছি আমরা পার্কিংয়ের জন্য। দেখছিলাম অনেক বড় মার্কেট, এটা সারাদিন ঘুরলেও শেষ হবে না, এত বড়, এই মাথা থেকে ওই মাথা। তারপরে আমরা মানে একদম মূল যেখানে লুই ভিটন, গুচি, শ্যানেল যেগুলা ছিল সবগুলা, তা ওইখানে আমরা যেতেই পারিনি, কারণ অনেকক্ষণ সময় এখানে চলে গিয়েছে, রাতের বারোটা বেজে গিয়েছে অলরেডি। আর আমরা এখন কেএফসি থেকে খাচ্ছি, কারণ এখানে ভিতরে একটাই কেএফসি শুধু, আর বাইরের আউটসাইডে বললাম ওইখানে গরম, ওইখানে সব রকমের তুমি রেস্টুরেন্ট পাবে, কিন্তু ওইখানে বসে খাওয়ার মতো না, যেহেতু অনেক গরম, অনেক গরম লাগছে। এমনি ওয়াটার আন্ডার ওয়াটারের ভিতরে প্রচুর গরম, তো আর এখানে এই জন্য আর ভাল লাগছে না। আর নতুন জুতা পরেছি তো পায়েও সমস্যা হচ্ছিল, হাঁটতেও পারছি। এই যে এই এরিয়াটার কথা বলেছিলাম, এটা হচ্ছে বাইরের বের হয়ে যাওয়ার রাস্তাটা, একদম হাইওয়ে মিশেছে ব্রিজ দিয়ে, এত সুন্দর, অনেক উঁচা, মানে দশ পনেরো তালার মতো উঁচা এরকম, খুব সুন্দর এই রাস্তাটা, ভালো লাগলো। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, নিজে ভালো থাকো, সবাই মিলেমিশে থাকি এই প্রত্যাশা। আর দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যে যেখানে থাকো অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর নিরাপদে থাকো, এই প্রত্যাশা নিয়ে আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে আমরা আছি বাহরাইনে। আশা করলাম ভিডিওটা সবার ভালো লাগবে আর শেষ করবে। খোদা হাফেজ।